আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কারি মোহাম্মদ জাইনুল আবেদিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকাল আমরা গত ভিডিওতে আমরা তাজবিদ কালার আমপারা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম যে তাজবিদ কালার আমপারা দিয়ে কেন আমরা আমাদের শিক্ষার্থীদেরকে পড়াবো, তাজবিদ কালার আমপারা দিয়ে পড়ালে কি উপকার হয়, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। আজকেও সেম তাজবিদ কালার আমপারা সম্পর্কে আপনাদেরকে বলবো। তবে গতকালকের তাজবিদ কালার আমপারা আর আজকেরটা একটু ব্যবধান রয়েছে। গতকালকে আমরা তাজবিদ কালার এই আমপারাটা সম্পর্কে বলেছিলাম, যেটার ভিতরের পেপারগুলো হলো offset paper, eighty gram offset paper. এটাও অত্যন্ত ভালো মানের পেপার, খুব সুন্দর পেপার। আর আজকে আপনাদেরকে ধারণা দিব তাজবিদ কালার ল্যামিনেটেড আমপারা, অর্থাৎ এই পৃষ্ঠাগুলো ল্যামিনেশন করা, যেখানে পানি পড়লেও কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থীর গায়ের ঘাম পড়ুক বা কোনো অসচেতনতা থেকে পানি পড়ুক, তাতেও কোনো অসুবিধা হবে না। একটু অফ করে একটু ইয়ানো পানি আনো। এভাবে যদি বইতে কোনো কারণে পানি পড়েও তাতে কোনো অসুবিধা হবে না, পৃষ্ঠাগুলো ভিজবে না। এই এভাবে পানিগুলো কোনো অসুবিধা হবে না। এই জন্য এই আমপারাটা এই আমপারাটিতে পানি পড়লেও কোনো অসুবিধা হবে না, এটা আবার মুছে যাবে, মোছা যাবে, অর্থাৎ পানির কোনো অসুবিধা হয়নি। এই যে আমরা পানি দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো একদিকে তাজবিদ কালার রয়েছে, অপরদিকে এই পৃষ্ঠাগুলো ল্যামিনেটেড রয়েছে, অত্যন্ত মজবুত, যা শিক্ষার্থী ছিটতে চাইলেও ছিটতে পারবে না, এরকম মজবুত। তো এই জন্য এই তাজবিদ কালার ল্যামিনেটেড আমপারাটা প্রত্যেক শিক্ষার্থীর জন্য খুব জরুরি, খুব উপকারী। আমরা আশা করি আমাদের যারা দর্শক শ্রোতা, যারা ওস্তাদ রয়েছেন, কোরআন শিখানোর ওস্তাদ যারা রয়েছেন, ওনারা ওনাদের শিক্ষার্থীদের জন্য এই আমপারাটি সংগ্রহ করবেন। অভিভাবকরাও আপনার সন্তানের জন্য এই সুন্দর মজবুত বান্ডিংয়ের আমপারাটিকে সংগ্রহ করবেন। এই আমপারাতে পড়লে কি সুবিধা, এটা আমরা গতকালকে বলেছি। আপনারা চাইলে গতকালকের ভিডিওটাও দেখে নিতে পারেন। আর আজকেও আপনাদেরকে সংক্ষেপে একটু আমরা বলবো যে এই আমপারার সবচেয়ে বিশেষত্ব হলো যে তাজবিদ কালার আমপারার বিশেষত্ব হলো যেখানে কোরআনের যেখানে যে সমস্ত জায়গাতে টেনে পড়তে হয় এগুলোতে একটি কালার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাল কালার ব্যবহার করা হয়েছে। যে সমস্ত জায়গাতে গুন্না করে পড়তে হয় সে সমস্ত জায়গাতে নীল কালার ব্যবহার করা হয়েছে। যেমন কোরআনে অনেক কারণে গুন্না করতে হয়, যেই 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 গুন্নাই হোক না কেন সব জায়গার গুন্নাগুলাকে নীল কালারের মধ্যে ব্যবহার করা হয়েছে। বড় করে দেখাবে যখন যেটা দেখাই। এরপরে যেই আরেকটি চিহ্ন রয়েছে কলকলার জন্য, কলকলার হরফগুলাকে এই চিনার জন্য উপরে একটা ত্রিভুজ চিহ্ন ব্যবহার করা হয়েছে। দুইটা হরফে কফ এবং ত, এই দুইটা হরফে উপরে ব্যবহার করা হয়েছে, বাকি তিনটা হরফে বা, জিম, দাল নিচে চিহ্নটা ব্যবহার করা হয়েছে, কলকলার চিহ্ন। তাই আমরা বলতে পারি যদি একজন শিক্ষার্থী এই তিনটি কথাকে ভালোভাবে বুঝে জানে তাহলে সে অনেকটা কোরআন সহি করে নিজে নিজেই পড়তে পারবে ইনশাআল্লাহ। যেমন আমরা এই কথা বলিতে লাল কালার সম্পর্কে আমরা একটা ছন্দ বলি এইভাবে, মাদ আছে যেখানে লাল কালার সেখানে, লাল কালার যেখানে টেনে টেনে পড়তে হবে সেখানে। এখানে কালার নির্দেশিকাতে এই কথাটা রয়েছে। অনুরূপভাবে গুন্নার জন্য নীল কালার দেওয়া হয়েছে। এই গুন্না যেখানে পড়তে হয়, গুন্না মানে হলো নাকের ভিতর থেকে আওয়াজ করে, আওয়াজটা উচ্চারণটা নাকের ভিতর থেকে হবে। তো গুন্নার ব্যাপার আমাদের যেখানে নীল কালার আছে সেখানে গুন্নাগুলা ব্যবহার, গুন্নাগুলার জন্য নীল কালার ব্যবহার করা হয়েছে। গুন্নার জন্য আমরা এরকম কথাটা বলি, একটা ছন্দ রয়েছে, গুন্না আছে যেখানে নীল কালার সেখানে, নীল কালার যেখানে গুনগুনিয়ে পড়তে হবে সেখানে। এরপরে ত্রিভুজ চিহ্ন, কলকলার জন্য একটা ত্রিভুজ চিহ্ন ব্যবহার করা হয়েছে। যেখানে কলকলার হরফ আসবে এখানে ত্রিভুজ চিহ্ন ব্যবহার করা হয়েছে। কোন হরফে উপর, দুইটা হরফে উপরে, তিনটা হরফে নিচের দিকে ত্রিভুজ চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো এই ত্রিভুজ চিহ্ন আসলেই যেন শিক্ষার্থী বুঝতে পারে, কলকলার হরফ আসলেই যেন শিক্ষার্থী বুঝতে পারে, এই জন্য আমরা ত্রিভুজ চিহ্নটা দিয়েছি। এই এর জন্য আমরা ছন্দটা বলতেছি এভাবে, কলকলা আছে যেখানে ত্রিভুজ চিহ্ন সেখানে, ত্রিভুজ চিহ্ন যেখানে প্রতিধ্বনি করতে হবে সেখানে। এভাবে এই তাজভিদগুলোকে কালারগুলোকে জেনে যদি একজন শিক্ষার্থী এই কোরআন থেকে পড়ে, আমপারা থেকে পড়ে, অনায়াসে সেই কোরআনকে সহি করে পড়তে পারবে ইনশাআল্লাহ। অনেক সহি হয়ে যাবে তার কোরআন পড়া। তো এই জন্য সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই তাজবিদ কালার কোরআনের মাধ্যমে, তাজবিদ কালারের মাধ্যমে আপনার সন্তানকে আপনি যদি কোরআন শিক্ষা দেন, আপনার ছাত্রছাত্রীকে আপনি যদি এই তাজবিদ কালারের মাধ্যমে কোরআন শিক্ষা দেন, তাহলে অনেকটা সহি শুদ্ধ করে সে কোরআনকে পড়তে পারবে ইনশাআল্লাহ।